আল্লাহ, এই চেয়ারে যিনি বসার কথা ছিল আজকে তিনি চেয়ারে নাই। আমাদের সকলের মাথার মুকুট আল্লামা নূরুল হুদা ফয়েজী আর দুনিয়ায় নাই। আল্লাহ, তোমার ওলির কবরটা জান্নাতের নূরে নূরান্বিত করিয়া দাও। আর দেখা হবে না রে মালিক, আর দেখা হবে না আল্লাহ, আর কোনদিন এই চেয়ারে বসবে না। তোমার বান্দাদেরকে কবরের দিকে ডাকতে ডাকতে নিজে কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ। তার জীবনের সমস্ত খেদমত গুলোকে নাজাতের জরিয়া বানাইয়া দাও, সদকায়ে জারিয়া হিসেবে কবুল করে নাও আল্লাহ। তার রেখে যাও ইসলামী আন্দোলন মুজাহিদ কমিটি কোরআন শিক্ষা এবং জাতীয় উলামা শাখা আইম্মা পরিষদ, তার মসজিদ মাদ্রাসা দিনের যতগুলো কাজ আছে কবুল করিয়া নাও, কিয়ামত পর্যন্ত জারি রাখিও। আয় আল্লাহ, তোমার অলিরা যেই পথে যেই মতে চলেছে সেই পথে সেই মতে আমাদেরকে চলার তৌফিক দাও। ও মাবুদ, আমাদের দাদা দাদা নানা নানু সবাইকে ক্ষমা করে দাও। হায় আল্লাহ, এই মাহফিলে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে সার্বিকভাবে সহযোগিতা করেছে, সমস্ত সহযোগিতা নাজাতের জরিয়া বানাইয়া দাও। আল্লাহ, মসজিদ কমিটি মাদ্রাসা কমিটির যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। হায় আল্লাহ, আমার ভাই রহমতুল্লাহ সাহেব তিনিও হাত উঠাইছে, আল্লাহ তার হাত দুইখানা কবুল করে নাও। জানি না তার অন্তরে কি চাওয়া পাওয়া আছে, তুমি সমস্ত চাওয়া পাওয়া কবুল করে নাও। আমার ভাই মাহমুদুল হাসান সাহেব বড় মহব্বত করে আমাকে ডাক দিছে, মালিক মাহমুদুল হাসান ভাইকে কবুল করে নাও। হায় আল্লাহ, তার মনের সমস্ত নেক আশা পূরণ করে দাও, তার খেদমতকে নাজাতের জরিয়া বানাইয়া দাও।